আমি ক্ষুদ্র কবি, ক্ষুদ্র সাংবাদিক। আমি মফস্বল সাংবাদিক ফোরামের আখাউড়া শাখার সভাপতি, পাশাপাশি বিভিন্ন আখাউড়া কবি শহর সাহিত্য পরিষদের সাধারণ সম্পাদক এবং ব্রাহ্মণবাড়িয়া সহ সভাপতি, তারপরে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের আখাউড়া উপজেলা শাখার সভাপতি, ক্ষুদ্র সাংবাদিক।
আমরা
আমি আজকে 16ই সেপ্টেম্বর, আজকে আমার জন্মদিন। আমি নিজে জানতাম না, আপনি নিজে যে হঠাৎ করে ফেসবুক থেকে পায় আপনার রাত 12টা 1 মিনিটে আমাকে জানাইছেন ফোন করে যে কবি সাহেব শুভ জন্মদিন। এজন্য শেখ মনির হোসেন নিজাম সেক্রেটারি সাহেবকে জানাচ্ছি আন্তরিক, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি নিজেও জানতাম না, আমি নিয়ে ব্যস্ত ছিলাম। আমাদের যে নেতা রূপ সাহেব যে ইন্তেকাল করছেন, এটা নিয়ে নিউজ করা, শাহাবুদ্দিনের বিভিন্ন মানবিক নিউজ করা, পাশাপাশি ঈদ মিলাদুন্নবী নিউজ করা, এটা নিয়ে
হ্যাঁ,
ধন্যবাদ, ধন্যবাদ আপনার কাছে।
যখন ব্যস্ত ছিলাম তখনই আপনি ফোন দিয়েছিলেন।
আবার আসবো, আমরা রাকেশের কাছ থেকে একটু জানতে
ভাবি কইছে আমার
তখন আমি শেষ করি, তখনই আপনি ফোন দিয়েছিলেন যে কবি সাহেব আপনি শুভ জন্মদিন, আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
চাই। রাকেশ রাকেশ, আজকের অনুষ্ঠান আপনার কি মতামত যে আজকে কবির জন্ম?
আজকের এই আমাদের বসের এই জন্মদিনে সবাইকে অভিনন্দন। সবাই আজকে অ্যাটেন্ড হয়েছে, এর জন্য আমি খুবই খুশি হয়েছি। প্রতি বছর বছর যেন আমাদের এই বসের জন্মদিন আমরা পালন করতে পারি। সবাই আমাদের এই বসের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইয়াসিন ভাই, আপনার কি মতামত যে আজকে যে আমাদের যে কবি সাহেবের যে জন্মদিন, এ উপলক্ষে আপনার কি মত?
আর একটু দূরে লাগে। আজকে আমাদের কবি আফজাল খান
হ্যাঁ, শুরু করে দেন, বিসমিল্লাহ শুরু করে দেন। মেম্বার সাহেব, শাহাবুদ্দিন ভাই।
শিমুল ভাইয়ের শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা এবং ওনার জন্য আমাদের
হ্যাঁ সাদ্দাম, হ্যাঁ দাদা, আরে আমি তো দুবার ফোন দিছি, ওই যে আপনার ভাবি আছে না,
সাহেব, আপনার কি মতামত আজকে যে আমাদের এই কবি সাহেবের জন্মদিন, যে আপনার কি মতামত আছে?
যে তো ঢাকা হোটেলে আসতো ভালো হতো।
কবি সাহেবের জন্মদিনে কবি সাহেবের জন্য সাত রঙিন শুভকামনা এবং ওনার ভবিষ্যৎ জীবন সফল হোক এবং কবি আফজাল খান শিমুল আমাদের মাঝে দীর্ঘজীবী হোক, এইটুকু শুভেচ্ছা, অভিনন্দন।
মিশু আছে, মিশু আছে, শফিক আছে, আর মহাবত সাংবাদিক ফোরামের সবাই আছে, আর আপনার ভাবি আছে যে বিয়াতে গেছিলেন। তো মনটা কষ্ট পেলাম না। ঠিক আছে, আচ্ছা আমি নিউজটা দিব,
আজকের প্রোগ্রামের যে আমাদের আখাউড়া উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক
আজকে আমাদের বস
রবিউল ইসলাম খান ভাই, আপনার কাছে আজকে জানতে চাই, আজকের প্রোগ্রাম যে করেছেন আমাদের কবি সাহেব, আপনার কেমন লেগেছে বা আপনার মতামত?
ভাবি
ভালো লেগেছে। কবি সাহেবের জন্মদিন উপলক্ষে আমি কামনা করি ও একজন পরিচ্ছন্ন
আবার দেন, আবার দেন, আবার দেন।
না না,
লেখক,
আজকে জন্মদিনে জন্মদিন শুভেচ্ছা।
আমাদের উপজেলা আখাউড়া উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জনাব মহিউদ্দিন মিশু ভাই, ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো আজকে যে কবির প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করেছি, আজকে আমাদের কেমন লেগেছে?
না, এটা নিঃসন্দেহে একটা বন্ধুর এই শুভ জন্মদিন, অনেক অনেক শুভেচ্ছা থাকলো। আমি আজকের এই তার শুভ জন্মদিনে উপস্থিত থাকতে পেরে নিজেকে আসলে অনেক সবার মাঝে এই শেয়ার করতে পেরেছি। এই জন্য নিঃসন্দেহে আমার ভালো লাগার ব্যাপারটা কাজ করছে। আর আমার বন্ধু আমাদের মাঝে আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, সে বছর বছর এরকম বেঁচে থাকুক আনন্দ খুশিতে, তার দাম্পত্য জীবন সুখী এবং সমৃদ্ধি কামনা করছি। আমি তার শুভ জন্মদিনে শুভ স্বতঃস্ফূর্ত শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। আমাদের মধ্যে আরেকজন উপস্থিত আছেন, আমাদের আলামিন মেম্বার সাহেব। আলামিন ভাই, আপনার মতামত বা আজকে যে আমাদের এই প্রোগ্রামটা সুন্দর আয়োজন করেছেন, এই যে আপনার কি মতামত আছে?
শ্যামল ভাই আজকে এই জন্মদিন উপলক্ষে আমরা উপস্থিত হতে পেরে এই জন্য শ্যামল ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
তোরা সব নিশ্চয়ই
পাশাপাশি শ্যামল ভাইয়ের জন্মদিনে শুভেচ্ছা জানাই। পাশাপাশি পরিবার নিয়ে শ্যামল ভাই যেন সবসময় ভালো থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে, শান্তি থাকে, এই কামনাই করি শ্যামল ভাইয়ের প্রতি।
আমাদের মধ্যে আরেকজন উপস্থিত আছেন ভাই, হুজুর সাহেব, ভাইয়ের নামটা জানি না, নামটা দেখে আনোয়ার ভাই, হারুন ভাই, হারুন ভাই, আপনার কি আজকে যে আমাদের প্রোগ্রামে আপনার কি মতামত বা কেমন লেগেছে আজকে?
হারুন ভাই।
সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানে আইসা এটা শুনলাম যে একজনের শুভ জন্মদিন।
আগে ভিডিও করো, বন ভাই একটু বন
শুভ জন্মদিন উপলক্ষে এসে আমার অনেক ভালো লাগছে যে একটা অনুষ্ঠান আমাদের রেস্টুরেন্টে হচ্ছে।
বেড়া ভাই সামনে আগে করো।
সকলকে ধন্যবাদ জানাই এবং যার জন্মদিন হচ্ছে ওনার দীর্ঘায়ু হায়াত কামনা করি।
হ্যাঁ হ্যালো,
তুমি করে আমারটা
হ্যাঁ, তোরও শুভেচ্ছা জানাইলাম।
সামনে আগে করো, সামনে আগে।
কেমন আছো?